Welcome to Bagnan. তো এখন এসে গেছি পুরোপুরি বাগনানের একদম সেই লাইব্রেরি মোড়েতে। বাগনান লাইব্রেরী মোড়ে চলছে সেই জন্মাষ্টমীর আজকে শুভ আরম্ভ। আপনাদের দিকে আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম এখানেরই সেই প্রস্তুতি পর্ব, আর আজকে চলে এসেছি একদম বাগনানের সেই পুজো আরম্ভ কিন্তু আজ থেকে হয়ে গেছে, যেহেতু আজকে সেই জন্মাষ্টমী অনুষ্ঠান চলছে। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি এখানের সেই প্যান্ডেল কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, যেখানে আপনাদের দিকে এর আগে দেখিয়েছিলাম সেই বাঁশ, আর আজকে দেখাবো কিন্তু টোটাল রেডি প্যান্ডেল। তো চলুন,
দিনের পরে তোমার কাছে এসেছি, আজকে নেচে গে মন ভোল।
এই দিকেতে মেঘের অবস্থা কিন্তু খুব খারাপ, মানে ভিডিওটা তাড়াতাড়ি করে নিতে হবে, জাস্ট প্রচুর পরিমাণে কিন্তু মেঘও উঠে গেছে। চলো তোমার দিকে আমি দেখাচ্ছি এখানে থিমটা কতটা লেভেলের হয়েছে আর এখানে কেমন সেই পুজো অনুষ্ঠান চলছে। এখন বাজে দুপুর সাড়ে তিনটে, আর এই সাড়ে তিনটের সময় জাস্ট প্রচুর পরিমাণ রোদ্র রয়েছে, সাথে মেঘ অবচ্ছন্ন অবস্থাও রয়েছে। আর এই মেঘাচ্ছন্ন অবস্থায় কীরকম পরিস্থিতি এখানে আর কতটা মানুষজন আসছে তো সেটাই দেখাবো। তো চলুন, পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থিম পুরোপুরি রেডি হয়ে গেছে এখানে। আর এখানে কিন্তু সেই শ্রীকৃষ্ণ মহাদেবকে কিন্তু এখানে ভিতরে বসানো হয়ে গেছে। জাস্ট আমি দেখাচ্ছি, চলুন আপনাদের দিকে ভিতরে নিয়ে গিয়ে এখানে সেই ঠাকুরের দর্শন করাচ্ছি। এখানে সেই বসার যে অফিস সেটাও রেডি হয়ে গেছে। আর ভাই এখানে যেটা যার জন্য কিন্তু এখানে আসা, এখানে সেই বর্মন মিউজিক পুরোপুরি জাস্ট বসে গিয়েছে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি। তো বলেছিলাম এখানে দুটো ডিজে সেট আপ আসতে চলেছে, তার মধ্যে কিন্তু এখানে সেই বর্মন মিউজিক জাস্ট এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি বক্স লাটানো হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই বর্মন মিউজিকের টোটাল পাওয়ার যে চালানোর যে ঘর সেটা কিন্তু এখানেতে রয়েছে। আর আপনাদের দিকে আমি দেখাচ্ছি এখানে বর্মন মিউজিক সেট আপটা আমার পিছন দিকে জাস্ট কিন্তু সাজানো হয়ে গেছে। আর কালকে ফার্স্ট এটি টেস্টিং কিন্তু হয়েছিল, আজকে বাজে যদি আপনার দিকে অবশ্যই কিন্তু সেই টেস্টিং দেখাবো। তো বাগনান লাইব্রেরী মোড় জন্মাষ্টমী পুজোর দু হাজার পঁচিশ, আর এই জন্মাষ্টমীর বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু এখানে চলতে চলেছে এখানে অনুষ্ঠান। আর কদিন কি অনুষ্ঠান চলবে, কীরকম কী চলবে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু পুরোপুরি একদম সেই দিন ব্যাপী কিন্তু আজ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু এখানে সমস্ত অনুষ্ঠান চলতে থাকবে। আর এখানে এই ডিজে সেট আপ দেখছেন, হ্যাঁ, আর ডিজে সেট আপ কিন্তু এই জায়গায় আসতে চলেছে। সেই ডিজে সেট আপটা কোথায় বসে সেটাই আপনাদেরকে দেখাবো যদি ডিজে ডিজে সেট আপ এখানে এসে যায়। তো দেখে মনে হচ্ছে ডিজে সেট আপ এখনও পর্যন্ত আসেনি। তো চলো তোমার দিকে আমি দেখাচ্ছি এখানে পরিবেশটা। অর্থাৎ এখানে কিন্তু টোটাল মেলাও বসে গেছে। আর চলো তোমার দিকে মেলাটা একবার দেখে নিচ্ছি।
জন্ম থেকে জেনেছি গো তোমাকে মা বলে, তবু দেখো।
তো টোটালি দেখছেন কিন্তু এখানে মেলাতে মিষ্টি দোকান থেকে আরম্ভ করে সমস্ত রকমের দোকানদানিও কিন্তু বসে গেছে আজ থেকেই। আর এখানে জাস্ট মেন রোডের সাইডে, অর্থাৎ গাদিয়াড়া যাওয়ার যে লাইন, সেই লাইনেই কিন্তু সাইডে রয়েছে বিভিন্ন মেলা। আর এই দিকটাতে আপনাদেরকে দেখাচ্ছি সেই মেলা কিন্তু আরও অন্যান্য দোকানদানি কিন্তু এই ভিতরেতে রয়েছে। তো আপনারা এখানে আসতে পারেন। আজ থেকে কিন্তু সেই জন্মাষ্টমী পুজো আর মেলা অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আজ এখন বাজে দুপুর সাড়ে তিনটে, সাড়ে তিনটের সময় জাস্ট এখানে ভিড়টা কিন্তু লেভেলে রয়েছে। আর অনেক মানুষও কিন্তু এই জায়গায় আসতে শুরু করে দিয়েছে এখন থেকেই। শুধু জন্মাষ্টমীর ভক্তরাই নয়, এখানে কিন্তু আরও অন্যান্য বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু বিভিন্ন ইউটিউবার ভাইয়েরাও কিন্তু এখানে আসতে শুরু করে দিয়েছে। তো চলুন এবারে কিন্তু আমরা একদম পুরোপুরি প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি, আর এখানে দেখাবো সেই শ্রীকৃষ্ণের মূর্তি, অর্থাৎ এখানেতেই কিন্তু সেই পুজো চলছে। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি এখানের টোটাল দৃশ্যটা। আর প্যান্ডেলটা জাস্ট দেখতে পাচ্ছেন, প্যান্ডেলের উপর থেকে আমি দেখাচ্ছি। আর এখানে কিন্তু সেই মেন গেট।
জন্ম থেকেই আমি তোমাকে
তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, আর এখানে কিন্তু পুজো হবে, সেই জন্য পুজোর তৈয়ারি চলছে। জাস্ট এখানে রয়েছে সেই কৃষ্ণ ঠাকুর, আর সাথে রয়েছে কিন্তু শ্রী চৈতন্যদেবের দুটো মূর্তি। তো এখানে দেখতে পাচ্ছেন দিদিভাই কিন্তু সুন্দরভাবে এখানে রঙ্গোলি অর্থাৎ এখানে আলপনা দিচ্ছে। দিদিভাই নাম কি তোমার?
সূচনা।
বাড়ি কোথায়? এখানেই?
এখানে পাশেই বাড়ি।
আচ্ছা, বলছি পুজো কখন হবে?
পুজো আজকে সাড়ে সাতটার সময় আপনার পুজো শুরু হবে, তারপরে অরিজিনাল পুজো আটটা থেকে হবে।
হ্যাঁ, আচ্ছা, পুজো আটটা থেকে শুরু হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলছি কতদিন হবে এখানে অনুষ্ঠান?
এখানে এক সপ্তাহ থাকবে।
এক সপ্তাহ ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়েই হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সব রকম হবে। এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, বস্ত্র বিতরণ হবে, সমস্ত কিছু।
আচ্ছা, প্রতি বছরই হয় এটা?
হ্যাঁ, প্রত্যেক বছরই।
ওকে, ধন্যবাদ। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো সুন্দরভাবে কিন্তু সুসজ্জিতভাবে এখানে সাজানো চলছে। আর আজকে রাত্রি আটটা থেকে কিন্তু পুরোপুরি সেই বড় ঠাকুর মানে কৃষ্ণ ঠাকুরের পুজো কিন্তু এখানে শুরু হয়ে যাবে। জাস্ট এখানে জন্মাষ্টমী, যেটা কিনা আমাদের এলাকাতে এই পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরে সেরকমভাবে দেখা যায় না সাধারণত। এখানে এই বাগনানেই যেটা দেখা যায়, যেটা মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ ও বিভিন্ন শহরের মাধ্যমে সেই জন্মাষ্টমী অনুষ্ঠান পালন হয়, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানেতে, যেটা সেই বাগনান লাইব্রেরি মোড়েতে। তো আপনাদের দিকে দেখার সুযোগ করে দিচ্ছে। তো তো আপনাদেরকে এই বাগনানি বাগনান লাইব্রেরি মোড়ের পক্ষ থেকে সবাইকে জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো আপনারা এখানে অবশ্যই আসতে পারেন। দেখুন এখানে একটা সুন্দর কিন্তু একটা এলইডি লাইন স্ক্রিন রয়েছে। এই জায়গাতে কিছুদিন আগে কিন্তু সেই জন্মাষ্টমীর ব্যানার লাগানো ছিল, যেহেতু আজ থেকে কিন্তু সেই পুজো অনুষ্ঠান শুরু হয়েছে, আর সেই জন্য এখানে জাস্ট একটা বিশাল বড় সেই এলইডি স্ক্রিন লাগানো রয়েছে। আর সাথেই সাথেই কিন্তু রয়েছে একটা সেই টি স্টল। জাস্ট
বিপদে আপদে তাই তলে তলে।
তোমার।
বলছিলাম দাদা, এখানে তো বর্মন তো এসে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
বর্মন কি সব দিন থাকবে এখানে?
হ্যাঁ, এখন আছে, এখন আপাতত।
এখন থাকবে মানে লাস্ট দিন পর্যন্ত।
হ্যাঁ,
আর কি আর একটা আরেকটা সেটা আসবে বলছিল, নামটা কনফার্ম হয়নি, সিক্রেট।
সেটা এখন বলা যাবে না, সে সিক্রেট। হ্যাঁ,
তো যাই হোক, মানে মনে হচ্ছে বর্মন থেকে আরও বড় সেটা আসতে চলেছে এই জায়গাতে, সেটাই সিক্রেট রেখেছে সেই জন্য কমিটির পক্ষ থেকে। কারণ এমনিতেই একটা জায়গাটা সেরকম শর্ট টাইপের, মানে এখানে যেভাবে মানুষ আসে এখন সেই হিসাবে সে অনেকটাই শর্ট মনে হয় এই জায়গাটা, তাই তো নাকি?
না হ্যাঁ, সেরকম যেমন ঠিক আছে, কিন্তু আমাদের সব সদস্য আছে, সব মেনটেন করতে পারে, কোনো অসুবিধা হয় না।
মেনটেন করতে পারবে তো কোনো অসুবিধা নেই। জাস্ট এটা লাস্ট দিনে, লাস্ট দিনে আসবে তাই তো?
লাস্ট দিন আসবে।
লাস্ট দিন আসবে। তো লাস্ট দিনে এখানে কিন্তু পুরোপুরি ধামাকা হতে চলেছে এই জায়গাতে। তো চলো তোমাদের দিকে আমি দেখাচ্ছি বাকি ড্রোন ভিউতে বাকি ভিডিওটা, আর বাইরে থেকে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম।
তো পুরোপুরি যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কতক্ষণে বৃষ্টি শুরু হয়ে যাবে, তো ভিডিওটা হয়তো এখানেই শেষ করতে হবে, জানি না। তো মোটামুটি যাই হোক, মেলা শুরু হয়ে যাচ্ছে, আজ থেকেই কিন্তু শুরু হয়ে গেছে, আর পুজো হবে রাত্রি আটটা থেকে। আর এখানে কিন্তু সেই বর্মন মিউজিকের ডিজে সেট আপ এই দিকটাতে লাগানো হয়ে গেছে, আর কতক্ষণে চালু হবে সেটা আমি বলতে পারছি না, কারণ এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হতে চলেছে এক্ষুনির মধ্যেই। আর এখানে শুধু তাই নয়, এখানে কিন্তু আলাদাও এখানে সেই অনুষ্ঠান শুরু হতে চলেছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানের সেই পরিস্থিতিটা, আর এখানে বিভিন্ন সেই প্যান্ডেলগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি মন্দিরের পুজো আজকে শুরু হয়ে গেছে। জাস্ট এখানে সুন্দর একটা পরিবেশ, আর এই মুহূর্তে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন কিন্তু সুন্দর সুন্দর কিন্তু সেই মেঘ উঠে গেছে, আর এখানে রোডের উপরে কিন্তু সুন্দর একটা প্যান্ডেল করে রাখা হয়েছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু পুরো বর্মন মিউজিকের ফুল সেট আপ দেখতে পাচ্ছেন কতটা লেভেলের এখানে সেট আপ লাগানো হয়েছে। আর পুরোপুরি এই জায়গাতে দেখতে পাচ্ছেন একদম যেহেতু হাওয়াতে খুলে গিয়েছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে, সেই জন্য কিন্তু এখানে টোটাল মিউজিক রেডি রয়েছে। জাস্ট দেখতে থাকুন। কালকে ডিজে বাজছিল?
হ্যাঁ, বাজছিল রাত্রে অনেকক্ষণই, পুরো এলাকা কাঁপাচ্ছে।
কতক্ষণ বাজছিল? কাঁপিয়ে দিয়েছে পুরো, পুরো এলাকা কাঁপিয়ে দিয়েছিল। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি কি টোটাল এলাকা কিন্তু কালকে কাঁপিয়ে দিয়েছিল ফার্স্ট একদম শুরুয়াতেই টেস্টিংয়েতে। আর আজকে টেস্টিং হবে নাকি রাত্রে? ঠিক আছে,
কি জানি ওরে, হ্যাঁ মনে তো হবে, আজকে তো পুজো আছে।
মনে হচ্ছে হবে, জানা নেই এখনও টেস্টিং মেস্টিং হবে কিনা, যেহেতু আজকে পুজো রয়েছে তাহলে রাত্রে কাঁপাবে পুরো এই এলাকাটা। তো যাই হোক, যারা যারা মানে এখানে আসতে চান অবশ্যই কিন্তু আসতে পারেন এখানে। তো ভাই পুরোপুরি জোর বৃষ্টি চলে আসছে, চলো এখান থেকে দৌড়াতে হবে, প্রচুর বৃষ্টি চলে এসছে ভাই, বৃষ্টি চলে এসছে প্রচুর মোটামুটি। যাই হোক, আর দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু এখানে বৃষ্টি চলে আসছে। আর এখানে জাস্ট বর্মন মিউজিকের লাইট টাইট লাগানো হয়ে গেছিলো, আর সেইগুলোতে এখন কিন্তু পুরোপুরি প্যাকিংয়ের কাজ চলছে, কারণ হয়তো যদি বৃষ্টি জোর আরও জোর হয় তাহলে কিন্তু পুরোপুরি এই লাইট খারাপ হয়ে যেতে পারে, সেই জন্যই।
তো বাগনান লাইব্রেরী মোড়ের এই পুজো কিন্তু বেশ কয়েক বছর ধরে এখানে হয়ে আসছে আর জমজমাটভাবে হয়ে আসছে। তো তার যেহেতু আজকে সেই উদ্বোধন, আর এই উদ্বোধনেতে জাস্ট এখানে কিন্তু এই মুহূর্তে সমস্ত টোটালি মেলা কিন্তু বসে গেছে। আর এখানে আরেকবার বলে রাখি, এখানে কিন্তু যদি আপনারা আসতে চান তাহলে কোন দিক থেকে আসবেন? যদি আপনারা খড়গপুর বা মেদিনীপুরের সাইড থেকে আসেন তাহলে N H sixteen highway road ধরে আসলে বাগনান লাইব্রেরী মোড়েতে নামলেই কিন্তু এখানেতে আপনারা পৌঁছে যাবেন। আর যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে কিন্তু এনএইচ সিক্সটিন যে হাইওয়ে রোড রয়েছে, হাইওয়ে রোডের একদম এই দিকটাতে রয়েছে কিন্তু সেই হাইওয়ে রোড, আর রোডের মুখেই রয়েছে কিন্তু এই লাইব্রেরি মোড়। আর এই লাইব্রেরি মোড়েতে কিন্তু আপনারা নেমে এখানেতে এই বাগনানের এই অনুষ্ঠানের আনন্দ নিতে পারবেন। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।
ও হো হো আহা হা হুম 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 ও।